আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। এই তো আমার রুম, বেডরুমের একটা কর্নারে আমি এভাবে করে সাজিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে রঙিন পেপার, যে পেপারগুলো আমি ব্যবহার করেছি, মানে আমার ডাইনিং রুমে ওয়ালটা আমি ডেকোরেশন করেছিলাম, সেই মানে নষ্ট পেপারগুলো আমি এখন একটা কাঁচের বয়মে করে নিয়ে সাজিয়ে নিয়েছি। আর এখন আমি চলে যাব রান্নাঘরে। আমার রুটিটা বানানো শেষ, আর আমি এখন ডিমটা ভেজে নিচ্ছি। আর আজকের সকালে রুটি আর ডিম ভাজি খাবো। আর নাস্তাটা আমি এখন টেবিলে দিয়ে দিব। এখন আমি আর মাহি নাস্তাটা করে নিব। আর মাহির বাবা খেয়ে ও তো ডিউটিতে চলে গেছে। আর নাস্তা করার পরে আমি আগের দিন যেহেতু বিছনার চাদর পাল্টিয়েছি, আর এগুলো আমি এখন সকাল সকাল ধুয়ে নিয়েছি। আর ধুয়ে কাপড়গুলো নেড়ে দিয়ে এটা আমি ডাইনিংয়ে আসলাম। আর আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে, ঘর ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। আর রান্নাঘরে রান্নার কাজ মানে যা রান্না করবো সেগুলো গুছিয়ে নিয়েছি। আর এই জানালাতে আমি একটা নেটের পর্দা দিয়েছিলাম, পর্দাটা গুছানো ছিল, মানে পর্দাটা ছাড়ানো থাকলে দেখতে ভালো লাগে। আর প্রতিদিন তো ফার্নিচার আর কি মোছা হয় না, মানে যেটুকু পারি, মানে ধুলাবালি যেটুকু পড়ে ওইটা আর কি ঝেড়ে নিয়েছি। আর নাস্তা তো দুইজন করেছি, টেবিল খুব একটা নোংরা হয়েছিল না, তারপরেও টেবিলটা মুছে নিয়েছি। আর এখন আমি চলে যাব আবার রান্নাঘরে। আর আজকে আমি মাছ রান্না করব। যে মাছটা রান্না করব মাছের আসলে আমি নাম জানি না, আজকে আমি নাম না জানা মাছ রান্না করব। আর আমার মাছগুলো একটু নরম হয়ে গেছিলো, মানে আনতে একটু দেরি হয়েছিল তো, মানে সকালবেলা সকাল সকাল মাছ আনলে টাটকা মাছ পাওয়া যায়, বাজার করতে করতে দেরি হয়ে গেলে মাছগুলো একটু নরম হয়ে যায়। আর মাছটা আমি ভেজে নিলাম। আর আজকে আমি মাছটা রান্না করব বেগুন দিয়ে। আর আজকে আমার খাবারের মেনুতে মানে দুইটা তরকারি বেগুন হবে। আজকে মাছ রান্না করব বেগুন দিয়ে, আবার রান্না করব মানে গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে এই জন্য বেগুন ভাজি করে নিব। ওই তাওয়াতে আমি আর একটু তেল দিয়ে এখন বেগুনগুলো ভেজে নিব।
আমার গরম ভাতের সঙ্গে বেগুন ভাজি খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে খিচুড়ি। খিচুড়ির সঙ্গে বেগুন ভাজি অনেক ভালো লাগে। ডিম ভাজির থেকেও কিন্তু আমার কাছে বেগুন ভাজিটা বেশি ভালো লাগে। আর বেগুনটা যদি সঙ্গে সঙ্গে মানে ভেজে গরম ভাতের সঙ্গে খাওয়ায়, ওইটা আরও বেশি ভালো লাগে। ঠান্ডা হয়ে গেলে তো মানে একটু নরম হয়ে যায়। এই তো বেগুনের মানে এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এখন অপর পাশটাও সুন্দর করে ভেজে নিব। আমার বেগুন ভাজি করা হয়ে গেল। আর এখন আমি তরকারিটা বসিয়ে দিব। তরকারিটাও আমি বেগুন দিয়ে রান্না করব। এই তো মানে আমি এই বেগুনটা আগে ভেজে নিয়েছিলাম, ওইটা আমি আর কি দেখাই নাই। আর বেগুন এভাবে ভেজে রান্না করলে অনেক ভালো লাগে খেতে। আর এখানে আমি একটা মশলা করে নিচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ এবং জিরা ভেজে নিয়েছিলাম, এটা আমি তরকারির মধ্যে দিব। এটা আমি আমার আম্মা, আমার দাদি রান্না করার সময় আমি দেখেছি। আর ছোটোবেলাতে বেশিরভাগ আমার দাদির হাতে রান্না খাওয়া হয়েছে আমার। আর যে কোনো তরকারি, মাছের তরকারি রান্নার আগ শেষে যদি একটু পেঁয়াজ এবং জিরা একসঙ্গে মানে ভেজে বেটে দেওয়া হয়, আমাদের গ্রামে আর কি ভাজনা বলে, মানে তরকারি সুন্দর একটা ফ্লেভার বেরোয় আর তরকারিটা খেতে দারুণ লাগে, মাছের কোনো গন্ধ থাকে না, অনেক ভালো লাগে খেতে। আর এই তো বেগুন ভাজিগুলা। আর রান্নার শেষে আমি সবসময় যেভাবে আমার চুলাটা মুছে রাখি, আজকেও তার ব্যতিক্রম করি নাই। আজকেও আমি চুলাটা আর কি সুন্দর করে ধুয়ে পানিটা ঝরিয়ে আমি সুন্দর করে চুলাটা রেখে দিব। আর এখন আমি জাম্বুরা কেটে নিব। এই জাম্বুরাটা আর কি এই বছরের আর কি ফার্স্ট খাওয়া হচ্ছে আমার। আর এই জাম্বুরাটা আমি কিনে আনি নাই, এটা একটা ভাই দিয়েছে, মায়ের আব্বুদের সঙ্গে চাকরি করে উনি, বাড়ি গিয়েছিল, পরে উনি এনে আর কি দিয়েছে। আর জাম্বুরাটা মানে খেতে অনেক মিষ্টি ছিল, মানে টক মিষ্টি, খুব বেশি মিষ্টি না, আবার খুব বেশি টকও না, মানে দারুণ একটা টেস্ট ছিল আর কি জাম্বুরাটার। আর এই জাম্বুরাটা ছিল একটু সাদা, মানে আমাদের বাড়িতে যে জাম্বুরা গাছ ছিল, মানে গাছটা এখন মারা গেছে, ওই জাম্বুরাটা ছিল লাল, মানে একটু গোলাপি গোলাপি। আর আমাদের বাড়ির জাম্বুরাটা মানে এটার থেকেও বেশি মিষ্টি ছিল। যাক, বৃষ্টির পানি হওয়ার কারণে আর কি গাছটা মারা গেছে। আর আমার গাছটা মানে বাড়ির গাছটা মানে গাছটা বড় হওয়ার পরে একবারই জাম্বুরা হয়, আর যেইবার জাম্বুরা হয় ওইবারই বৃষ্টিতে আর কি গাছটা মানে গোড়াতে পানি ছিল, গাছটা মারা যায়।
আর এই তো আর জাম্বুরাটা আমি ছিলে নিয়েছি। এখন জাম্বুরাটা ছিলে নিয়ে আমি আর মাহি খাবো। এটা হচ্ছে রাত্রেবেলার ভিডিও, এই জন্য আমি খুব বেশি নিব না। রাত্রেবেলা আর কি টক জাতীয় জিনিস খেতে খুব একটা ভালো লাগে না, বিশেষ করে দুপুরবেলা খুব ভালো লাগে গ্রামে হলে সবাই মিলে একসঙ্গে খেতে। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট, পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।